আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটি আরও বেশি গুরুত্বপূর্ণ, যে এই কারণেই যে ফিরে আসার ঘোষণা আওয়ামী লীগের এবং সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী sheikh hasina গতকালকে উনি হুঙ্কার দিয়েছেন, আমি ফিরবো ইনশাল্লাহ। এবং এই যে উনি ফেরার যে কথাটি বললেন, এবং তার আগের দিন আমরা যদি দেখি যে তার আগের দিন টাইমস ম্যাগাজিনে যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে, ঠিক তার পরের দিনই আবার একটি audio ভাইরাল হয়েছে, যেটি গোপালগঞ্জের একজন ছাত্রলীগের নেতার সাথে উনি এই কনভারসেশনটি করছিলেন। সেখানে দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে তাকে ব্রিফ করা হচ্ছিল এবং তিনি অনেক নজরদারির ভিতর রেখেছেন। তবে যে বিষয়টি উনি সবচেয়ে বেশি উল্লেখ করেছেন সেটি হচ্ছে যে সকল নেতাকর্মীদেরকে সাবধান থাকতে বলেছেন এবং তিনি আরও বলেছেন যে তোমরা নাম লিস্ট করে রাখো, কারা কোথায় কিভাবে আমাদের নেতাকর্মীর উপর অত্যাচার করছে বা এবং আমি এই 15 বছরে আমি এই পুলিশদেরকে কি দেই নাই, আমি সেনাবাহিনীদেরকে প্রমোশন দিয়েছি, আমি তাদেরকে অর্থনৈতিকভাবে বেতন বৃদ্ধি করেছি, নানা সুবিধা প্রদান করেছি, এরকম কিছু কনভারসেশন আমরা কিন্তু শুনতে পেরেছি। এখন যে বিষয়টি হলো যে উনি এই বিষয়গুলো কেন বলছেন, নিশ্চয়ই তার পিছনে কোনো কারণ আছে, বা উনি আবার বলছেন যে উনি ফিরবেন ইনশাল্লাহ, বলছেন যে উনি ফিরবেন। তাহলে উনি যদি ফেরেন তাহলে কখন ফিরবেন এবং কিভাবে ফিরবেন, সেই জায়গাটিতে যদি আমরা একটু নজর দিই তাহলে আমাদেরকে দেখতে হবে যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটি এখন কি হয়েছে। তার আগে আরেকটু বলে নেই যে তার এই হুঙ্কারে কিন্তু সরকারের যারা এখন রয়েছেন এবং যারা এই সরকার বিরোধী আন্দোলন করেছিল, অর্থাৎ sheikh hasina সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল, তারা কিন্তু একটি অস্বস্তির মধ্যেই তারা কিন্তু পড়ে গেছেন। যদিও বিএনপি একটু নমনীয় হয়েছে আমরা কিছুদিন ধরে, এবং গতকালকেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের যে কথা আমরা শুনেছি সেখানে বলছেন যে প্রতিদ্বন্দ্বী হিসাবে তারা আওয়ামী লীগকে চায় রাজনীতিতে, তবে তারা শর্ত দিয়েছে যে যারা অন্যায় করেছে, অপরাধ করেছে তাদের সেই বিচারটি হওয়া উচিত। আরেকটি কথা উনি যেটি বলেছেন সেটি হচ্ছে যে মৌলবাদী এবং বিরাজনীতিকরণ ওনারা চান না। কিন্তু আমরা যদি খেয়াল করি, যারা এই সরকারের সাথে সম্পৃক্ত রয়েছেন এবং বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক রয়েছেন, তারা কিন্তু বিএনপিকে ইঙ্গিত না করলেও তারা কিন্তু বলছেন যে এক ফ্যাসিস্ট সরকার বা এক স্বৈরাচার সরকারকে হটিয়ে তারা আবার আরেক ফ্যাসিস্ট বা স্বৈরাচার সরকারকে তারা আনতে চান না। এটি আমার ধারণা, বা আমরা যারা রাজনীতি নিয়ে কথা বলি বা রাজনীতি বিশ্লেষণ করি তাদের ধারণা যে তারা এটা বিএনপিকে ইঙ্গিত করেছেন। কারণ হলো এই 53 বছরের ইতিহাসে বাংলাদেশের যে সরকার পরিচালনা, সেই সরকার পরিচালনায় আওয়ামী লীগ এবং বিএনপি, তার সাথে জাতীয় পার্টি 9 বছর, তারাই কিন্তু বেশি দেশটি শাসন করেছে। তাহলে পরবর্তী সময়ে যে অবস্থা এবং রাষ্ট্রের যে জনগণের যে ইনভলভমেন্ট রাজনীতি বা দলীয়ভাবে যে ইনভলভমেন্ট, তাতে কিন্তু দেখা যায় যে বিএনপি এখন কিন্তু দাবিদার, যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, সেই কারণেই তারা কিন্তু একটু নমনীয় হচ্ছে, তারা সদ্ব্যবহার করার চেষ্টা করছে, কিন্তু অনেক ক্ষেত্রে সেটা হয়ে উঠতে পারছে না। তারাও স্বীকার করছে যে বিএনপি একটি বড় রাজনৈতিক দল, সে কারণে তাদের নেতাকর্মীদেরকে নিবৃত করা যাচ্ছে না। তবে আরেকটি বিষয় আমাদেরকে মাথায় নিতে হবে যে শেখ হাসিনার যে কথা বা শেখ হাসিনার যে উক্তি, এই উক্তিকে কিন্তু আপনি মানে ফেলে দেওয়ার মতো কিন্তু কথা নয়। এই কারণে যে আওয়ামী লীগকে কিন্তু কোনোভাবেই আপনি নিশ্চিহ্ন করতে পারবেন না, কারণ আওয়ামী লীগ কিন্তু একটি আবেগ, একটি অনুভূতি। কিন্তু যেরকম অ্যাটর্নি, এই এখনকার যে নিয়োগকৃত যে অ্যাটর্নি জেনারেল, তার কাছে যখন আপনার এই আওয়ামী লীগের নিষিদ্ধকরণের প্রস্তাবনা যখন গিয়েছিল, উনি কিন্তু বলেছিলেন যে আপনারা কি চিন্তা করছেন কাকে নিষিদ্ধ করতে আসছেন? যে দলটির সাথে বাংলাদেশের স্বাধীনতা, যে দলটির সাথে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, যে দলটির নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই দলকে আপনারা নিষিদ্ধ করতে চাচ্ছেন? এটি কিন্তু উনি একটা ইঙ্গিত দিয়েছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু ভুঁইফোড় কোনো সংগঠন নয়। বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু আপনার স্বৈর শাসক থেকে উত্থিত কোনো রাজনৈতিক দল নয়, সে কিন্তু জনগণের মধ্য থেকেই উঠে আসে একটি দল এবং প্রবীণ এবং অনেক বহু বছরের পুরাতন একটি রাজনৈতিক দল। সেই জায়গা থেকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করাটা খুব কঠিন হবে। হ্যাঁ, হতে পারে যে আওয়ামী লীগকে হয়তোবা নির্বাচন থেকে দূরে রাখা যেতে পারে, অথবা আওয়ামী লীগকে নানা কৌশলে সরকার পরিচালনা থেকে দূরে রাখা যেতে পারে, কিন্তু যদি রাষ্ট্র পরিচালনা সুষ্ঠুভাবে করতে চায়, বাংলাদেশকে যদি এগিয়ে নিতে যাওয়া যায়, তাহলে কিন্তু বিরাজনীতিকরণ দেশের জন্য অমঙ্গলই ডেকে নিয়ে আসবে। যারা এরকম চিন্তাভাবনা করছেন তাদের জন্য এটি আমার কাছে মনে হচ্ছে যে শেখ হাসিনার একটি বার্তা। এই বার্তাটি যদি ওনারা আমলে নেন এবং ওনারা যদি মনে করেন যে হ্যাঁ, জনগণের আস্থার উপরেই বা জনগণের উপরে নির্ভর করবে যে কোন রাজনৈতিক দল থাকবে কি থাকবে না, কারণ এটি তো নির্ভর করবে জনগণের আস্থার উপর, জনগণের ম্যান্ডেটের উপর। জনগণ যদি আওয়ামী লীগকে ভোট না দেয় তাহলে তারা এদেশে থাকবে না, এদেশে রাজনীতি করতে পারবে না। জামাতে ইসলাম কি 1971 সালে তাদের যে ভূমিকা ছিল, দলীয়গতভাবে যে ভূমিকা ছিল, তার পরবর্তী সময় এসে তারা কি রাজনীতি করছে না বাংলাদেশে? রাজনীতি করছে। তাহলে রাজনীতি করছে বা রাজনীতি করার অধিকার তাদের রয়েছে, তারাও কিন্তু বলে যে আমাদের রাজনৈতিক অধিকার আছে। তাহলে কারো রাজনৈতিক অধিকার আপনি হরণ করতে পারবেন না। আপনি হয়তো বা মানবতা বিরোধী অপরাধ বলেন বা ফৌজদারি অপরাধ বলেন বা অন্য অন্য যে দুর্বৃত্তায়নগুলো ঘটেছে সেগুলোর আপনারা বিচার করতে পারেন, ব্যক্তিক বিচার করতে পারবেন, কিন্তু রাজনৈতিক দলের বিচার আপনি কিভাবে করবেন যদি আপনি সেটাকে প্রমাণিত করতে না পারেন? তবে এটা ঠিক যে বাংলাদেশ আওয়ামী লীগের যে রুট লেভেল পর্যন্ত যে তাদের সমর্থন রয়েছে, কর্মী রয়েছে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের এবং মুক্তিযুদ্ধের চেতনায় যে সমস্ত নাগরিকরা আছে এবং যারা প্রগতিশীল চিন্তা ভাবনা করে, যারা উগ্রবাদকে যারা পছন্দ করে না। এবং আরেকটি জিনিস মাথায় রাখতে হবে যে বাংলাদেশের মানুষ কিন্তু প্র্যাকটিশনার মুসলিম, তারা কিন্তু একেবারে উগ্রতা পছন্দ করে না। তাহলে সেই জায়গাটি যদি বিবেচনা করেন এবং বিভিন্ন বর্ণ গোত্রর মানুষ কিন্তু এই ভূখণ্ডতে বসবাস করে, সেই জন্যই সেই জায়গাটি একটি অবাধ উন্মুক্ত প্ল্যাটফর্ম কিন্তু আওয়ামী লীগ। প্রত্যেকের কিন্তু একটি নির্দিষ্ট চারিত্রিক বৈশিষ্ট্য কিন্তু রয়েছে যে তিনি মধ্যপন্থার ইসলাম ডানপন্থী দল, তিনি উগ্রপন্থী ইসলামিক দল, তিনি অমুক ডানপন্থী দল, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু ধর্ম নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করেছে এবং তাদের ম্যানিফেস্টোতে কিন্তু সকল নাগরিককে ইনক্লুড করার তারা কিন্তু রেখেছে। তাহলে আমরা যদি এই বিষয়গুলো নিয়ে যদি আমরা দেখি এবং আমরা যদি ধারাবাহিকভাবে দেখি, তাহলে আওয়ামী লীগের যে অবস্থান, বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু পাট গাছ না যে আপনি তাকে টান মারলেই উঠে যাবে। বাংলাদেশে আওয়ামী লীগ বট গাছ এবং এই বট গাছের শেকড় এত দূর পর্যন্ত যে আপনি ইচ্ছা করলেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, আপনি ইচ্ছা করলেই আওয়ামী লীগকে ব্যান করে, আপনি ইচ্ছা করলে আওয়ামী লীগকে ভোট থেকে দূরে রেখে, আপনি ইচ্ছা করলে আওয়ামী লীগকে এই দেশে বিরাজনীতিকরণের প্রক্রিয়া নিয়ে গেলেও আপনি এক সময় নিজেই এই অবস্থার ভিতর উপনীত হবেন। কেননা বাংলাদেশের একটি মেজরিটি অংশ আওয়ামী লীগকে সমর্থন করে। হ্যাঁ, আওয়ামী লীগ ভুল করতে পারে, সকল রাজনৈতিক দলেই কিন্তু ভুল করেছে। সেদিন বিএনপির একজন নেত্রী কিন্তু বলে ফেলে, সব জায়গায় বিচার বিভাগেও কিন্তু আপনার এরকম অপরাধ বা সিন্ডিকেট চক্র যেটাকে বলছেন উনি রয়েছে। অর্থাৎ আমরা কেউই কোনো কিছুর ঊর্ধ্বে আমরা উঠতে পারি নাই। যদি আপনি সেই দিক থেকে বিচার বিশ্লেষণ করেন তাহলে কিন্তু আপনি দেখবেন যে বাংলাদেশে রাজনীতিতে প্রভাব বিস্তারকারী যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তার মধ্যে তিনটি বা চারটি রাজনৈতিক দলই মানুষের জনগণের মননে লিপিবদ্ধ এবং তারাই এই রাষ্ট্র পরিচালনার ভার কিন্তু গ্রহণ করবে। আর সেই জায়গা থেকেই আমার কাছে মনে হচ্ছে বা sheikh হাসিনা যে বললেন যে উনি ফিরবেন, হয়তো বা উনি ফিরবেন। এখন সেটি দেখার বিষয় হলো এই ফেরার সময়টুকু কতটুকু, যে সেই সময় বলে দেবে যে আওয়ামী লীগ কিভাবে কখন ফিরবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।